বাংলাদেশের তিন চাকার বাহন রিকশা ১৫০ বছরের ঐতিহ্য এই যানের সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো সফররত আয়ারল্যান্ড নারী ক্রিকেট দলকে। শুক্রবার মিরপুরে বিসিবির কার্যালয়ের সামনে সারি সারি রাখা হয় রিকশা। অনেকটা উচ্ছ্বাসের সাথেই সেইগুলোতে উঠে বসেন আইরিশ মেয়েরা। অনেকে রিকশাওয়ালাদের সঙ্গে ছবি তোলেন। রিকশা নিয়ে ছবি তুলে স্মৃতির পাতায় রাখার চেষ্টা করেন আইরিশ প্রমীলারা। রিকশাগুলো স্টেডিয়াম থেকে বেরিয়ে রাজধানীর ফাঁকা রাস্তায় ঘুরে বেড়ায়। সতীর্থকে পেছনে বসিয়ে নিজেই রিকশা চালিয়েছেন কেউ কেউ। বিসিবির এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। শনিবার বাংলাদেশের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে তারা। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।